আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে quran এর আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহর দরবারে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বিগত কয়েকটি পর্বে আমি আলোচনা করেছি সূরা ফাতিহার বিভিন্ন আয়াত ধরে। আজকে আমি সূরা ফাতিহার ছয় নম্বর আয়াত এবং এটা সপ্তম পর্বে আলোচনা করতে যাচ্ছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। আমরা সূরা ফাতিহার মধ্যে এই দাবি, এই মোনাজাত আল্লাহর কাছে আমরা পেশ করছি যে হে আল্লাহ, তুমি আমাদেরকে সরল সঠিক পথ প্রদান করো। আমরা পৃথিবীর দিকে যদি তাকাই তাহলে দেখব বহু সংখ্যক পথ আছে, মত আছে, বিভিন্ন ধর্ম আছে, বিভিন্ন রীতিনীতি আছে, বিভিন্ন আইন আছে, বিভিন্ন ধর্মের বিধিবিধান আছে। ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি ইত্যাদি, অগ্নিপূজক, এরকম হাজারো ধর্মের মত এবং পথের মানুষ এই পৃথিবীতে আছে। এই হাজারো মত এবং পথের মধ্য থেকে আমরা কেবলমাত্র সরল, সঠিক এবং সহজ পথ আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি। এই প্রার্থনার ভাষাটা আমাদের নিজেদের ভাষা নয়। আল্লাহ রাব্বুল আলামিন যে ভাষায় শুনলে তিনি খুশি হবেন, সেই ভাষায় সূরা ফাতিহার এই অংশে তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই ভাষাটাই হচ্ছে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। আমরা আপনার সরল পথ প্রদর্শন করতে আপনার সাথে সাক্ষাৎ পর্যন্ত এবং তার উপর মানে বহাল থাকার তৌফিক তুমি আমাদেরকে দান করো। এই আয়াতে হিদায়াত বলে একটা বিষয় আছে। হিদায়াত সাধারণত হয় কতকগুলো বিষয়, কতকগুলো শব্দে হিদায়াত শব্দটি আমরা ব্যবহার করতে পারি। পথের দিক নির্দেশনা করা অর্থে হিদায়াত শব্দটি ব্যবহার হয়, পথে পরিচালনা করা অর্থে ব্যবহার করা হয়, গন্তব্যে পৌঁছে দেওয়া অর্থে হেদায়েত শব্দটি ব্যবহার করা হয়। এখন এই হেদায়েত মূলত হচ্ছে দুই প্রকারের হয়। একটা হচ্ছে পথ প্রদর্শন এবং দিক নির্দেশনামূলক হেদায়েত। পথ প্রদর্শন অর্থাৎ একটা নির্দিষ্ট পথ দেখিয়ে দেওয়া এবং সেই পথে চলতে নির্দেশ দেওয়া। দ্বিতীয় আর একটা পথ মানে হেদায়েত হচ্ছে যে যে সরল সঠিক পথ গ্রহণ এবং তার উপরে প্রতিষ্ঠিত থাকা। কারণ আমরা শুধুমাত্র পথ পেলেই যে সেই পথে প্রচলন চলতে পারবো বিষয়টা তা নয়, কারণ আমাদেরকে পথভ্রষ্ট করার জন্যে ইবলিস শয়তান সব সময় আমাদের পিছনে লেগে আছে। সুতরাং আমাদের যে পথ, এই পথটা হতে হবে সরল এবং সঠিক পথ। সরল এবং সঠিক পথের পরিচয়টা কি? তাহলে সরল সঠিক পথের পরিচয়টা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানোর পর হযরত আদম আলাইহিস সালামকে পথে, সঠিক পথে পরিচালনা করার জন্য তাকে নবুয়ত দিলেন এবং আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম যুগে যুগে কালে কালে বিভিন্ন নবীর উপরে তিনি আল্লাহর পক্ষ থেকে গাইডলাইন, মেসেজ নিয়ে এসেছেন, ওহী নিয়ে এসেছেন। এই ওহিটা আল্লাহ রাব্বুল আলামিন যা বলে পাঠালেন তিনি নবীদের এবং রসুলদেরকে সেই কথাগুলোই বললেন, সেই কথাগুলোই তারা উম্মতদেরকে উম্মতদের মধ্যে বললেন। অর্থাৎ আল্লাহর কাছ থেকে নবীদের কাছে, আর নবীদের মাধ্যমে গোটা মানব সভ্যতায় যে ছড়িয়ে গিয়েছে যে মেসেজ, যে ওহী, সেই ওহির পথটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সহজ সরল সঠিক পথ। তবে তাফসির কারকদের মধ্যে সহজ সরল সঠিক পথ বলতে বিভিন্ন ব্যাখ্যা তাফসির কারকরা দিয়েছেন। এই বিভিন্ন ব্যাখ্যার মধ্যে একটা ব্যাখ্যা হচ্ছে যে সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম হচ্ছে ইসলাম। quran মাজিদে এই বিষয়ে একটা আয়াত আছে, সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। অর্থাৎ ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন মনোনয়ন দিলেন এবং জীবন বিধান হিসাবে এটা মানুষের জন্য দিয়ে দিলেন। আমরা সূরা মায়েদায় দেখব, সেখানে বলা হয়েছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাজিতু লাকুমুল ইসলামা দীনা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে পরিপূর্ণ করলেন এবং ইসলামকে মানুষের জন্য চূড়ান্ত দিন হিসাবে মানে স্বীকৃতি দিলেন এবং তা সেটাকে তিনি মেনে নিলেন। অর্থাৎ এখানে সিরাতুল মুস্তাকিম বলতে ইসলামকে বোঝানো হলো। দ্বিতীয় তাফসীর কারকদের মত হচ্ছে ইহদিনাস সিরাতুল মুস্তাকিম হচ্ছে quran. সূরা আল ইমরানে বলা হয়েছে ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরো। ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে মজবুত করে আঁকড়ে ধরো। এই মজবুত রজ্জুটা হচ্ছে, রশ্মিটা হচ্ছে যেটা আল্লাহর কাছ থেকে এসেছে, সেইটা হচ্ছে কালাম পাক quran মাজিদ। এ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো হেদায়েতের একমাত্র গ্রন্থ, হেদায়েতের একমাত্র মাপকাঠি। এগুলো এসছে কার কাছে? নবীদের উপরে এসেছে। তাহলে নবীদের উপরে যে হেদায়েতটা এলো, এই হেদায়েত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি নবীদেরকে সত্য দ্বীন এবং হেদায়েত সহকারে পাঠিয়েছি। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন শেষ নবী এবং তিনি যে দাওয়াত, তিনি যে বার্তা দিলেন সেই বার্তাটা হচ্ছে ওহির বার্তা, আর এই ওহিটা লিপিবদ্ধ হয়েছে quran মাজিদ আকারে। তাহলে এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হেদায়াত। এইভাবে quran মাজিদের বিভিন্ন আয়াতে এই বর্ণনাগুলো দেওয়া হয়েছে। তাহলে হেদায়েত বলতে সিরাতুল মুস্তাকিমের পথ বলতে ইসলাম, এবং সিরাতুল মুস্তাকিমের পথ বলতে quran মাজিদ, এবং সিরাতুল মুস্তাকিমের পথ বলতে নবী এবং রসুলরা যে মেসেজ রেখে গেছেন, যে ওহী রেখে গেছেন সেইটাই। আমরা মূলত ব্যাখ্যা যে যেগুলোই করি না কেন, এই ব্যাখ্যার মধ্যে বা আলোচনার মধ্যে পারস্পরিক বিরোধিতা নেই, পারস্পরিক বিরোধ নেই। চূড়ান্ত পর্যায়ে সবগুলো একটা জায়গায় গিয়ে ঠেকবে, সেইটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আইন এই জায়গায় গিয়ে ঠেকবে। এবং এটার পরিপূর্ণ বিধান হচ্ছে ইসলাম, এর জীবন গ্রন্থ হচ্ছে quran মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য মানে সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলছেন যে ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালা ইউকবালু মিনহা ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা আমার দেওয়া জীবন বিধান, আমার দেওয়া জীবন ব্যবস্থাকে অস্বীকার করবে এবং অন্য কিছু তালাশ করবে, তারা কিয়ামতের ময়দানে চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়া সম্পর্কে তাফসির ইবনে কাসিরের একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। চরম ইবনে চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়া, শুধু ক্ষতিগ্রস্ত বললেও বাক্যটা হতো। চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার অর্থ হচ্ছে কিয়ামতের ময়দানে বহু মানুষ বিভিন্ন আমল নিয়ে উঠবেন। তাফসির ইবনে কাসিরের ব্যাখ্যায় সেই আমলগুলো যখন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন, তখন কোনো ব্যক্তির এক একটা আমল, নামাজ এসে বলবে হে আল্লাহ আমি এই ব্যক্তির নামাজ, আল্লাহ বলবেন তুমি পাশে থাকো। রোজা এসে বলবে যে আমি এই ব্যক্তির রোজা, হজ বলবে আমি এই ব্যক্তির হজ, দান সাদকা ভালো ভালো কাজ বলবে আমি এই ব্যক্তির ভালো ভালো কাজ, ভালো ভালো দান সাদকা, সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে এই পাশে থাকো। অবশেষে আসবে ইসলাম, আর আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন যে আপনার নাম সালাম আর আমি ইসলাম। এ ব্যক্তি যে সমস্ত ভালো ভালো কাজগুলোর কথা বলছেন সেই সমস্ত ভালো ভালো কাজগুলো সে করেছে ইসলামকে তোয়াক্কা না করে, ইসলামী ছত্রছায়ায় না থেকে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে নয়, বরং এইগুলো ছিল তার আত্মসন্তুষ্টি লাভের জন্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমার সমস্ত আমলকে বরবাদ করে দেওয়া হলো, তুমি যে উদ্দেশ্যে দুনিয়াতে আমল করেছো সেই উদ্দেশ্য তোমার দুনিয়াতে সফল করে দেওয়া হয়েছে, পূর্ণতা দেওয়া হয়েছে, আজকে তার কোনো প্রতিফল পাওয়া যাবে না। তখন এই আমলগুলোকে ক্ষতিগ্রস্ত করে দেওয়া, এটা হচ্ছে চরম ক্ষতিগ্রস্ত। অথচ মানুষের কিছু আমল ভালো থাকবে, এই ভালো আমলগুলো নষ্ট হয়ে যাওয়াটা হচ্ছে চরম ক্ষতিগ্রস্ত। তাহলে এই পথ থেকে এই হেদায়েত পাবে কারা? এই হেদায়েত পাবে কারা? এই হেদায়েত সম্পর্কে কারা হেদায়েত পাবে এটা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছেন সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে চান হেদায়েত দিতে পারবেন না, বরং হেদায়েতের ক্ষমতা আমার হাতে, আমি যাকে চাইবো তাকে হেদায়েত দিতে পারি। তাহলে আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব হচ্ছে মানুষের কাছে হেদায়েতের বাণী পৌঁছে দেওয়া। তো আমরা উম্মতে মুহাম্মাদি হিসাবে আল্লাহর নবীর উপরে যে দায়িত্ব এসছে সেই দায়িত্ব আমাদের উপরে পৌঁছায়। এখানে যে হেদায়েতের কথা বলছি, এখানে যে সিরাতুল মুস্তাকিমের কথা বলছি, এই হেদায়েত, এই সিরাতুল মুস্তাকিম, এ পথ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন সেটা অন্যের কাছে পৌঁছে দেওয়া। কে গ্রহণ করবে কে করবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন যাকে তৌফিক দিবেন, যার নসিবে রেখেছেন, যার ইচ্ছা, অন্তরে ইচ্ছা আছে ভালো কিছু গ্রহণ করার, সেই ব্যক্তি গ্রহণ করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য সদা সর্বদা প্রচেষ্টা গ্রহণ করবে। কিন্তু যার অন্তরে মরিচা ধরে গেছে সে এ গ্রহণ করবে না। আমরা জানি ইসলামের ইতিহাসে আল্লাহ নবীর চাচা আবু তালেব সারা জীবন আল্লাহ নবীকে সমস্ত রকমভাবে সাহায্য সহযোগিতা করেছেন, কিন্তু মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ নবী তাকে বললেন, হে চাচা যান, প্রাণপ্রিয় চাচা, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলুন। তখন আবু তালেব বলেছে যে কুরাইশরা যদি এই কুরাইশদের কাছে যদি আমি এই আশঙ্কা না করতাম যে আমি মৃত্যুর ভয়ে আমাদের কুরাইশদের ধর্মকে আমি ত্যাগ করছি, এ আশঙ্কা যদি আমার না থাকতো তাহলে আমি কলেমা পড়ে তোমার চক্ষু শীতল করতাম, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু শীতল করতাম। এই কথা আবু তালেব বললেন। কে বলছেন তিনি? তিনি হচ্ছেন সারা জীবন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে পিঠে কোলে কাঁধে করে আগলে রেখেছেন, বিপদে আপদে সব সময় তার পাশে দাঁড়িয়েছেন, এইরকম সেই ব্যক্তি। তাহলে হেদায়েত দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যাকে চাইবেন তাকে হেদায়েত দিতে পারেন বা দেন। তাহলে হেদায়েত এর উপরে আছে কারা? হেদায়েতের উপরে যারা আছে তারা কারা? তাদের একটা পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সূরা নেসা চার নম্বর সূরার উনসত্তর নম্বর আয়াতে। সেইখানে বলা হয়েছে, মিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়া সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। নবী, সিদ্দিক, শহীদ এবং সৎকর্মশীল ব্যক্তি, এরা হচ্ছে হেদায়েতের উপরে। তারা যাদের বন্ধু তারা কত না উত্তম। অর্থাৎ যারা যাদের সাথী হবে এই লোকগুলো, নবীরা, রসুলরা, শহীদরা, সিদ্দিকিনরা, সলেহিনরা, যারা এই মানুষগুলোর সাথী হবে তারা কতই না সৌভাগ্যের অধিকারী, কতই না ভালো, কতই না ভালো পথে তারা অধিকারী। তাহলে এটা, এই পথটা আল্লাহর নবী আরকে উল্লেখ করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন যে এরা হচ্ছে হেদায়েতের উপরে, এদের এদেরকে যারা সাথী পাবে তারা সৌভাগ্যবান। তাহলে এই সাথী হওয়ার জন্য, এদের সাথী পাওয়ার জন্যে আমাদেরকে কোন পথ আঁকড়ে ধরতে হবে? আল্লাহ নবী একটা বক্তব্য দিলেন বিদায় হজ্জের ভাষণ। এই বিদায় হজ্জের ভাষণের একবারে শেষ লগ্নে এসে বললেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি রাসূলি। আমি তোমাদের মধ্যে দুটো বস্তু বিষয় রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহর পাঠানো কিতাব অর্থাৎ quran মাজিদ এবং আমার রেখে যাওয়া সুন্নাত, সুন্নাতে রাসূলি। এই দুটোকে তোমরা যতদিন পর্যন্ত আঁকড়ে ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, ততদিন পর্যন্ত সিরাতুল মুস্তাকিমের পথে তোমরা দাঁড়িয়ে থাকবে। এ বক্তব্য আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন। আমরা যখন quran মাজিদকে সূরা ফাতিহাকে quran মাজিদের সংক্ষিপ্ত রূপ বলছি, তখন আমরা এই সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যা নিয়ে আসতে গেলে এই সিরাতুল মুস্তাকিম কোনটা, কিভাবে পাওয়া যায়, গোটা সূরা ফাতিহাকে ব্যাখ্যা করতে হলে গোটা quran মাজিদ হয়ে যাবে। অর্থাৎ quran মাজিদের ছত্রে ছত্রে সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যা আছে, quran মাজিদের ছত্রে ছত্রে হেদায়েতের ব্যাখ্যা আছে, quran মাজিদের ছত্রে ছত্রে আল্লাহকে খুশি করার ব্যাখ্যা আছে। আমরা এই পর্যায়ে এসে সূরা ফাতিহার এই ছয় নম্বর আয়াত আলোচনার শেষ লগ্নে এসে আল্লাহর কাছে দোয়া করব। আমরা যে সিরাতুল মুস্তাকিমের কথা আলোচনা করলাম, এই সিরাতুল মুস্তাকিম আমরা পথ যদি আমরা দেখতেও পাই, আমরা যদি টিকে থাকা তৌফিক না পাই, তাহলে আমাদের দুর্ভাগ্য, আমাদের মতো দুর্ভাগ্য আর কেউ হবে না। সুতরাং আমরা যেন সিরাতুল মুস্তাকিমের উপরে থাকতে পারি এবং আমরা যেন মৃত্যুবরণ করতে পারি ইহদিনা সিরাতুল মুস্তাকিমের উপরে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতা ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আমাদের রব প্রতিপালক, তুমি আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখানোর পর আর গুমরাহিতে করে ফেরত পাঠায়ো না, কারণ শয়তান আমাদেরকে গুমরাহির পথে নিয়ে যাওয়ার জন্য সব সময় সচেষ্ট আছে, সব সময় সক্রিয় আছে। শয়তানের পথ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, রক্ষা করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।